হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বিপ্লব, আমার YouTube channel Biplob Hossen verified আর কি। তো আপনারা দেখছেন আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর কলার বাগান। আমি আজকেও ঘুরে ফিরে সেই একই জায়গায় চলে আসছি। এদিক দিকেই থাকতে আমার খুবই ভালো লাগে। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, ওয়াও পরিবেশ, কলার বাগান খুবই সুন্দর, চমৎকার। মানে পুকুরের পাড় দিয়ে আর কি কলার বাগানটি খুবই সুন্দর। তো গাইস আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন আর কমেন্ট করবেন ভিডিওটি কেমন হচ্ছে। আর আপনারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করা আছে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে আপনাদের দেখাবো প্রাকৃতিক পরিবেশ কলার বাগানে। তো ভিডিও কেমন হচ্ছে সকলেই বলবেন গাইস। আসলে ওই দিক দিয়ে ওইদিকে যাইতে আমার খুব ভয় লাগতেছে। সকালে বৃষ্টি হয়েছে, এখানে পানি আছে, সাপও থাকতে পারে, তার জন্য আমি গেলাম না। তো গাইস কি বলবো, এই পাশে পুকুর, এই পাশে পুকুর, ছোট ছোট অনেক পানা হয়েছে। তো যারা এই পানাগুলা মাছের খাওয়ান আসতে পারেন আমার এলাকায়, প্রচুর পরিমাণ পানা আছে, এরকম ছোট পানা। এই পাশে ক্ষেত, ওইদিকে নদী, পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার, ওয়াও। তো গাইস কি বলবো আপনাদের, আপনারা কিন্তু কমেন্ট করতেছেন, এটা আমি আপনাদের কাছে আশা করি নাই। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আকাশটাও কিন্তু অনেক সুন্দর আজকে, আলোর জন্য দেখা যাইতেছে না এভাবে, খুবই চমৎকার পরিবেশ, খুবই ওয়াও ওয়াও ওয়াও। তো গাইস আজকে ভিডিওটি খুব বড় করব না, আজকে এই পর্যন্তই। আপনারা তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখেনি না, এটা আমার খুবই কষ্ট লাগে গাইস। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আর গাইস আমি চুল বড় করতে যাচ্ছি, আপনারা কি বলেন? সামনে শীত আসতেছে, এরকম খারাপও লাগবে না, তো বড় করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। বুঝলাম না গাইস, আপনারা কিছুই বলেন না, এটা আমি আসলে মানতে পারলাম না। তো গাইস আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।